কি গো খুশি?
একদম Proud of you.
মানা খুশি? রাজা বলগু রাজা, দেখো দেখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি এটা রাত্রিরে?
আমি এখন রাতেই ভ্লগটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে কালকে একটা স্পেশাল দিন। এই ভ্লগটা না আমি এখন থেকেই স্টার্ট করলাম, কারণ আমার বর সারাদিন পর অফিস থেকে ফিরে আবার সুন্দর করে বেডটা গোছাচ্ছে, এত সুন্দর করে বেডশিটটা পাতলো, সুন্দর করে এটা সরিয়ে, কি বলে গোটাকে, গদিটা সরিয়ে।
তো কালকে সকালে করবে?
এটা আমার অনেক শখের বিয়ের সময়কার কেনা বেডশিট, তো বেডের সাথে ম্যাচ করে, হেডবোর্ডটার সাথে ম্যাচ করে কিনেছিলাম। তো মিস্টার খান এখন সুন্দর করে বালিশে কভার পরিয়ে দিচ্ছে। তোমরা সবাই জানো তোমাদের রমজানকে বা রমজান দাকে, মানুষটা খারাপ না, এই যাত্রায় আমি ঠকিনি।
প্রচুর খারাপ।
একটু একটু তো খারাপ বটে, সবাই আমরা খারাপ ভালো নিয়েই মানুষ, তবে ওর মধ্যে আর বলছি না, যাকে নজর লেগে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু ও একটা কাজ করছে, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ
অনেকদিন পর আমি তোমাদের সাথে একটা ভ্লগ শুট, মানে ভ্লগ শেয়ার করছি, ফ্রেশ ভ্লগ। এই ভ্লগটার মধ্যে অনেক কিছু রয়েছে, তাই তো গো, যেটা তোমরা কালকে দেখতে পাবে।
কি আছে?
সবাইকে বলে দাও।
হ্যাঁ কালকে দেখতে হবে। আমি নিজেও জানি না, সত্যি বলছি। আমাকে দিয়ে বললো তো বলছে, আমি বললাম কি হবে কালকে।
হ্যাঁ আচ্ছা, কালকে দেখতে পাবে। যাই, তোমার গাছগুলো চলো একটু দেখিয়ে আনি সবাইকে, যেহেতু ভ্লগ।
আমার গাছগুলো সব হয়ে গেছে আমার।
কুকুরগুলো এত ডাকতে শুরু করলো কেন? আমি ডাকছি, ওরাও ডাকছে। ওরা কি আমাকে ওদের পার্টনার মনে করেছে নাকি? চলো আমি আমাদের গাছগুলো, হ্যাঁ
এটা নিয়ে নাও। ব্যালকনি হচ্ছে না,
চলো রমজানের শখের গাছগুলো আমি তোমাদের দেখাই, একটা একটা করে দেখাচ্ছি। এইখান আল্লাহ, দেখো আমাদের কত গাছ হয়ে গেছে, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এদিকেও আছে। ক্লিন করতে হবে, তাড়াতাড়ি হচ্ছে বড়।
আচ্ছা এই গাছগুলো একটু ঝিমোনো লাগছে কেন? এটা
হ্যাঁ এগুলো বড় এনেছি তাই, বড় গাছ এই জন্য বসাতে।
হবে তো?
হ্যাঁ হয়ে যাবে। সারাদিন ডাইরেক্ট রোদ পেয়েছে না।
এই গাঁদাগুলো বেশ ভালো লাগছে, দেখো কি সুন্দর চারটে একসাথে।
ওই গাঁদাগুলো বড়,
ওগুলো তো বড়, কিন্তু এগুলো একই রকম লাগছে না চারটে।
এগুলো একদম ছোট্ট চারা এনে বসানো।
আর এইগুলো দেখো, অনেক গাছ হয়েছে আমাদের সত্যি। এবার ফুল হবে যখন, ও ঠিক আছে, হয়ে যাবে ক্লিন।
কিন্তু এখানে অবস্থাটা দেখো, ক্লিন করতে হবে যে।
দুজনের ঘরে এরকম হয়। শোনো না, তোমার কাছে মানে আমাদের কাছে, তোমার আমাদের কাছে যখন ফুল হবে তখন সবচেয়ে আগে তুমি কি করবে?
হুম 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 ফটো তুলেই
ফটো তুলে
সব থেকে আগে তোমাকে এনে দেখাবো, এই দেখো। যদি আমি প্রথম দেখি না, তোমাকে তুলে নিয়ে এনে দিয়ে
ফুলটা এনে দেখাবে? ফুলটা এনে দেখাবে না গাছ তুলে এনে দেখাবে? আমাকে তুলে এনে দেখাবে? চল।
তোমাকে বেড থেকে তুলে আনবো, এখানে এনে তারপরে দেখাবো, এই দেখো।
কি গো, আমরা দুধ এনেছিলাম, ব্যাগ থেকে বার করিনি না?
ভুলে যাবো তারপরে।
ব্যাগেই আছে এখনো, সেই কখন ফিরেছি। বার করো তো। দুধ এনেছি, চাল এনেছি আমরা আসার সময়, ব্রেড এনেছি, কালকে ডিম টোস্ট করবো। চাল এসে গেছে বলছি, চাল এনেছি আমরা। রাতে তো ঘুমিয়ে পড়েছিলাম, এখন সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। আজকে অনেক তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েই যাব বাড়ি, বাবা আনতে আসবে। আজকে আর রমজানের সাথে যাব না, জানো তো, বাবার সাথে যাব। কেমন খাও, খেয়ে উদ্ধার করো। টিফিন রেডি করে দিয়েছি, ভরে নাও তো একটু ব্যাগে। তোমাকে ছাড়া যান, আমি একা একা চা খাবো।
জানি।
তুমিও তো খাবে অফিসে, সেটাও বলো। হুম হুম সাবধানে যাবে, আস্তে আস্তে গাড়ি চালাবে। কি দৌড়াচ্ছে দেখো গাইস। হ্যাঁ বসো, আরাম করে বসে খাও।
বসলাম তাহলে আমি।
কি হবে জীবনে এত দৌড়ে, একদিন তো বসেই যেতে হবে। আমাদের গাছগুলো দেখবে গাইস, ও রোজ আসবে গাছ দেখবে, রোজ যাবে গাছ দেখবে। ব্যালকনিটার কি অবস্থা।
ক্লিন করবো, রবিবারে পরিষ্কার করবো।
হ্যাঁ ক্লিন করতে হবে গাছগুলো, তবে ভালো লাগছে দেখতে, সুন্দর। মাশাআল্লাহ, ফুল হলে আরো ভালো লাগবে। রমজান অফিসে বেরিয়ে গেছে, তারপর আমি চা বসিয়েছি। আর দেখো না গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য আবার ওভেনে বসিয়েছি। যাই হোক ওভেনটা ভাগ্যিস ছিল, তাই চাটা আমার মিস গেল না। চা না পেলে খুব দুঃখ হয় গো। স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছি, আর দেখো কীরকম লাল চুড়িদারটা পরে নতুন বউ বউ লাগছে, তাই না? তো যাই হোক, বাবা আসবে এক্ষুনি আনতে, আমার নামাজ পড়া হয়ে গেছে, এক্ষুনি বাবা আসবে। আমি জাস্ট তালাটা মারবো, লাইটগুলো অফ করবো, ঘরটাকে ফেলে রেখে সারাদিনের মতো আবারও আমি বেরিয়ে যাব। অন্য সব কিছুতে দেরি হলেও আমার বাবার আমাকে আনতে আসতে একটুও দেরি হয় না। বাবাকে বলছি আমি কি এখনও ছোট্ট আছি বাপি? বাপি বলে সারা জীবনই ছোটই থাকবি আমাদের কাছে। আর মা কি চেনে? ও মা, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আজকে বাড়িতে
সবাই যেন ভালো থাকে। স্যালাড করেছি শুধু,
শুধু স্যালাড করেছো? আজকে আমরা বিদেশিদের মতো স্যালাড খাবো শুধু লাঞ্চে।
শুধু স্যালাড।
পাশ দিয়ে যে উঁকি মারছে আটা। বিরিয়ানি নামটাই এত সুন্দর, জিভে জল চলে আসে। কি ইয়াম্মি করে মা বানিয়েছে দেখো। মা তো বিরিয়ানিটা করেছে অসাধারণ, সবাই মিলে চেটে পুটে খাচ্ছি, মানে এখনো চাটিনি খাচ্ছি শেষে।
বাপের জলের বোতলটা দাও। কার্ডে লেখা আছে কয় তারিখে?
খুব ভালো হয়েছে খেতে, অসাধারণ। তোমাদের ছাদে নিয়ে এলাম, আমি গাছ দেখাবো বলে দেখাচ্ছি। দেখো গাছগুলো বাড়ির কি সুন্দর হয়েছে। নিচে সোফায় বাবু পল্টু, হ্যাঁ হ্যাঁ এসেই পল্টু ঘুমিয়ে পড়েছে। কত গাছ। বোন আর আমি এখন একটু যাচ্ছি ট্রেলারের কাছে, ওর কয়েকটা ড্রেস ফিটিংস করানোর রয়েছে। জানোই তো বাড়িতে যে যখনই কোথাও যায় আমিও তাদের সঙ্গেই যাই, মানে আমাকে সঙ্গে নিয়ে যাওয়া হয়। তার অনেক কারণ আছে, আমি গিয়ে গিয়ে অভ্যস্ত, কথা বলতে পারি, একটু সাহসী, বাট আমি কুকুর দেখলে ভীষণ ভয় পাই, আর আমি একা থাকতে ভীষণ ভয় পাই। এই দুটো হচ্ছে আমার ভয়ের জায়গা, তোমাদেরকে সেটাও বলছি। আর এখানে বোন কিছু মেকআপ প্রোডাক্টস নিচ্ছে ওখান থেকে আসার সময়, এই যে আইল্যাশ নিচ্ছে, যদি ওর পছন্দ হচ্ছে না জানো তো, ও একটু ঠিকঠাক দেখে নিতে চাইছে, তো শেষমেশ একটা নিল। এরপর বাড়ি এসে খাচ্ছি আমরা চা, মা এর হাতে সন্ধেবেলা চা। হাতে এখন আছে একটা স্পেশাল জিনিস, স্পেশাল মানে আমার লাইফের নিজে
বাইরে থেকে বোঝা যাচ্ছে দেখে, বক্সটার পিছনটা দেখো,
বাবা বোঝা যাক, আমি তো নিজেও দেখিনি, বাড়ির কাউকেও দেখতে দিইনি, মানে আমি দেখিনি তো কেউ দেখবে কি করে।
দেখি বক্সটার পিছনটা।
তো এটা হচ্ছে, দেখা যাচ্ছে না,
নিজের জায়গায় দাঁড়িয়ে থাকো।
এইটা হচ্ছে আমার জীবনে নিজে অ্যাচিভ করা একটা জিনিস, যেটা আমার মা, বাবা, বোন, রমজান ভাই, মানা, মানাটা শেষে বললাম কারণ মানা শেষে এসছে এই জন্য বললাম, কিন্তু ওরও অবদান অনেকটা অনেকটা।
অনেকটা, হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে দেখো, এইটা হয়তো আমার নাম লেখা আছে, কিন্তু এটা রোশনারা মানে বাবা, মা, মানা, বোন, রমজান।
বেলালটার কিছু নেই,
হ্যাঁ পল্টু আছে কিছু কিছু সময়, তোমরা এখন পল্টুকেও দেখতে পাও,
ওই ও দর্শক তোদের।
ও দেখতে চলে এসছে।
এইখানে চলে এসেছে।
এসো।
তো এইটা পাওয়া সত্যি আলহামদুলিল্লাহ। তোমরা আর সব থেকে বড় তো হচ্ছে তোমরা, তোমরা ছাড়া এটা কখনোই আমি পেতাম না। তোমাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট। ওই যে আমাদের পল্টু রাজা এসে গেছে। হ্যাঁ, তো যাই হোক, দেখো তো আমি 4 বছর ধরে অনেক খাটছি, অনেক পরিশ্রম করছি। কি মা বলো, মাকে নিয়ে, বোনকে নিয়ে, বিশেষ করে শুরুর দিন থেকে ভিডিও করি, তোমরা সবাই দেখেছো।
অনেক অনেক।
মায়ের অনেকবারই বলেছি হাঁটুতে ব্যথা থাকে, কোমরে,
হুম। হ্যাঁ।
বোনকে আসতে বলো না এখানে, বোনকে ডাকো এখানে।
এজ হলে যা হয়। হ্যাঁ না, বোন মেকআপ করে নেই।
কিন্তু আমি কোনোদিন বুঝতে দিইনি, আমি কোনোদিন বুঝতে দিইনি।
মা ভিডিও করে এসছি, তারপরে দেখছি মা ছটফট করছে। মা কিন্তু কখনো বুঝতে দেয়নি। আচ্ছা আমি দুটো ফোন চলছে তো ওই জন্য দুদিকে দেখাচ্ছি।
এসো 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 এসো
মা এতটাই সাপোর্ট করেছে, সিঁড়ি দিয়ে ওঠা, যেখানে যখন গেছি, বোন ঝড় বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে ভিডিওর জন্য, বোনকে যেতে বলেছি, বোন গেছে।
এসো এসো এসো।
বাপি, যেই মানুষটা আমাকে কখনো বলেনি এবার তোর বিয়েটা দিতে হবে, বড় হয়েছিস, না, মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, শুধু ছেলে কেন, মেয়েরাও আজকের দিনে নিজের পায়ে দাঁড়াবে, বাপি তাই তো?
হুম, একদম।
এই মানুষটা অনেক অনেক সাপোর্টিভ, তোমরা সবাই জানো। আমার বাবা মা, এমনকি রমজান, আমাদের সবাইকে নিয়ে এটা ওটা কমেন্ট এলেও আমি দেখেছি মাকে নিয়ে, রমজানকে নিয়ে, বাপিকে নিয়ে কেউ কোনোদিন কোনো কমেন্ট করেনি।
সাপোর্ট খুব ভালো সবাই, প্রত্যেকজন।
ওদেরকে দেখলে মনে হয় সহজ সরল ভোলা ভালা।
এবারে করবে, এবারে করবে।
হ্যাঁ আমাদেরকে তাও ন্যাকা বলো, বেশি কথা বলি বলো, কিন্তু ওদের তিনজনকে জানি না কি মনে করো। তো যাই হোক, হাজার জনের হাজার রকম মতামত থাকে, কিন্তু বেশিরভাগটাই আমাদের ভালোবাসার মানুষ।
আর এই যে আর একটা চলে এসছে ভোলা ভালা।
ও কেমন দেখছে দেখ বসে।
আমার পল্টু রাজা।
তো যাই হোক, সবার জন্য
তুমি নিজেকে ক্রেডিট দিলে না কেন?
তো যাই হোক, এই জিনিসটা পেয়েছে, এসেছে,
আমার ক্রেডিটটা ওরা দেবে।
আমি বলছি
প্রচুর আমরা আনন্দিত। তোমাদের জন্য অনেক অনেক দোয়া করব যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
এরপরে একটু বড় সাইজের একটু গোল্ডেন কালারের আসবে।
আল্লাহ তোমাদের বাবা মাকে সকলকে যেন
খুলবে তো তুমি।
আচ্ছা, এই দুয়াটা হচ্ছে ফেমাস দুয়া, বলো বাপি।
ভালো রাখে, সুস্থ রাখে। এইভাবে আমাদের, হ্যাঁ।
হুম।
বাপির সাথে যখন কারো দেখা হয় চাচিমার দুয়াটা খুব ভালো লাগে। চাওয়া পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো যেটা এখন আমি ওপেন করছি সেই বিশেষ মুহূর্ত।
আগে আগে লেটারটা
আচ্ছা লেটারটা, আমার হাতটা কেমন কাঁপছে জানো তো, এই যে আমার কেমন একটা হচ্ছে। ভাই স্ক্রিনশট নিয়ে সুন্দর করে পড়ে নেবে।
এই তুমি যেটা কাজ করছো আর সার্টিফিকেট এটাই নাকি?
হ্যাঁ এইটা বাপি ঠিক বলেছে, এটা একটা সার্টিফিকেট।
ও, এটাই সার্টিফিকেট। এটা সার্টিফিকেট সকলেই তোমার দেখেছে বলে তুমি আজকে সার্টিফিকেটটা পেয়েছো।
একদমই তাই।
তোমার পাশে যারা যারা থেকেছে সকলেই।
আল্লাহ,
প্যাকেট এটা খোলো।
খুলবো খুলবো, আমার না সেই আইফোন কিনতে যাওয়ার মতো ফিল আসছে। মা খোলো তো।
এই যে
এই যে
সবাই অনেক দোয়া করো, আমি এক্ষুনি ইমোশনাল হয়ে যাব। দেখো যে কোনো একটা কাজ করা সবার সাপোর্টে করেছি সেটা ঠিক আছে, কিন্তু নিজের যতক্ষণ না নিজে যদি না চেষ্টা করো কোনো কাজই হবে না।
অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক কষ্ট।
তোমাকে সবাই পুশ করতে পারে, কিন্তু তোমাকেই লড়াইটা লড়তে হবে, এফার্ট নিজেকেই দিতে হবে।
এফার্ট নিজেকেই দিতে হবে।
আর
হয়তো তোমরা ভাববে যে এইটা হয়তো একটা ইয়ে করছে, পেয়ে যাচ্ছে না। অনেকের পেছনে প্রচুর খাটুনি, প্রচুর খাটুনি,
ওইটাকে একটু ঘুরিয়ে রাখো।
হ্যাঁ
প্রচুর মানে পরিশ্রম, তবে এই জিনিসটা, তবে
হ্যাঁ,
আর এটা পাওয়া মানে তোমার
আজ এই জায়গায়।
আর একটা শর্ট নিতে বলো।
একার নয়, এটা সকলেই তোমার পিছনে আছে।
কি গো খুশি?
একদম প্রাউড অফ you.
মানা খুশি?
অনেক।
কংগ্রেচুলেশন। তো যাই হোক, পল্টু রাজা, পল্টু রাজা, দেখো দেখো,
এই তো আমার, এই তো দেখো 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 দেখো
ও ধরে নিয়েছে।
ও ধরে নিয়েছে, দেখ।
দেখো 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 দেখো
এই যে আমাদের পল্টু এখন সবার প্রিয় পল্টু, এই দেখো তোমরা, পল্টু ছাড়া আমরা একদম এখন সবাই মানে কি বলবো পাগল পল্টুর জন্য।
পল্টু সোনটা পাখি
আচ্ছা তোমাদেরকে আমি শেষে আর একটা কথা বলতে চাই।
আমার ঋতু
দেখো যেই সাপোর্টটা আমি আমার ফ্যামিলির থেকে পেয়েছি, আমি চাইবো প্রতিটা বাবা মাই তার বাড়ির বাচ্চাদেরকে এই সাপোর্টটা দিক, তাই না?
হ্যাঁ, ভালো কাজে বাবা মা, প্রত্যেকটা বাবা মা ভালো কাজে ছেলে মেয়েদের
দেখো দেখো
বলছে,
সাপোর্ট করে।
কি কি কি
ও এরা কত
সাইডে দাঁড়া এবারে।
কি কি
বকে, বাবা মার ডিস্টার্ব।
ফ্যামিলির সাপোর্টটা অনেক দামি।
কি রে কি কি?
এটা তোমাদের, তোমরা সবাই বাড়িতে সেলিব্রেট করো। আজকে আমার মা বিরিয়ানি করেছিল, তোমরাও তোমাদের রোশনারার খুশিতে মিষ্টি খাওয়া। আজও মনে পড়ে শুরুর দিকটা এরকম তো ছিল না, তখন তেমন ভিউজ হতো না ধরো, তবু আমি করতাম করতাম করতাম, সবাই মিলে আমাকে সাপোর্ট দিত। আর তারপর তোমরা দেখলে, ভালোবাসা দিলে, এই দিনটা এলো। তোমরাও প্রত্যেকে
তারপরে আবার তোমরা সাপোর্ট করবে, ভালোবাসবে, এইভাবেই পাশে থাকবে, আবার তাড়াতাড়ি শিগগির বড়টা পাবে।
বড় বাটনটা পাবে, গোল্ডেন বাটনটা
হ্যাঁ অবশ্যই পাবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ পাবো। সবাই সাপোর্ট করো
সব থেকে বড় হচ্ছে আমাদের পল্টু, অ্যাক্টিং করছে
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবে।
একদম।
ভালো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকে নিজেরা চেষ্টা করো।
হ্যাঁ
আমি এটুকু তোমাদের বলবো বড় দিদি হিসাবে বা বাড়ির মেয়ে হিসাবে, নিজেরা চেষ্টা করো। অন্য কেউ এগিয়ে যাচ্ছে, অন্য কেউ এগিয়ে যাচ্ছে এটা দেখে হিংসা না, অন্য কেউ এগোচ্ছে তো আমাকেও এগোতে হবে, এটা মেন্টালিটিতে মানে এইটা সবসময় ভাববে যে আমাকেও করতে হবে, হবে।
দাও নামিয়ে দাও, ও গায়ে করছে,
তো যাই হোক, অনেক পরিশ্রমের ফল এটা।
অবশ্যই।
আর এখানে ব্লগটা আজকে এন্ড করছি। এটা অনেক স্পেশাল একটা দিন, হয়তো সব কথা মুখে বলে প্রকাশ করা যাবে না, এটা 4 বছর পর এটা, তাই না? এর কাছে অনেক স্মৃতি রয়েছে, আর তোমাদের দোয়া ভালোবাসা রয়েছে, আমার পরিবারের সাপোর্ট রয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার জার্নি এখান থেকে শুরু, আজও আমার জার্নি ও বাড়ি থেকে।
না, মালদা থেকে।
হ্যাঁ, কিন্তু আমার এই প্লে বাটনটা কিন্তু ও বাড়িতেই এসেছে, জানো তো। ও যেখানকার জিনিস সেখানেই, অ্যাড্রেসে রমজান এখানে করেছিল, কিন্তু মেন আইডেন্টিটি কার্ডে ওখানকার ছিল বলে ওখানে গিয়েছিল, বাবা নিয়ে এসেছিল। আর একটা কথা, এটা এখন আমি ওখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে কোনো একটা স্পেশাল জায়গায় এখন রাখবো, পরে একটা সুন্দর স্পেস করে, না না পড়বে না, তখন তুলে রাখবো।
পড়ে যাবে ওটা দেখে। ওর বস্তা উল্টো দিকে।
তো চলো দেখ,
আবার যখন 10 লাখেরটা আসবে তখন
আমি জানি না আসবে কিনা, জানি না, বাট আসবে।
একসঙ্গে এ করে রাখবি। অবশ্যই আসবে। সববার ভালোবাসা, সববার দোয়া আছে, আমার দোয়া আছে সকলের ওপরে, অবশ্যই
আমাদের খাওয়ালে, আমাকে গিফট দিলে তাহলে।
ও ধান্দায়।
পাবি ইনশাল্লাহ পাবি।
এই গাছটা রমজান এনেছে এই বাড়ির জন্য, স্ট্রবেরি গাছ ভাই ছাদে লাগাবে।